তো গাইজ কেমন আছে তোমরা? তো গাইজ আজকে আমরা খেলতে যাচ্ছি গাইজ তুং তুং গেম। তো গাইজ আমাকে তুং তুং ক্যারেক্টার খেলবো না, আজকে হচ্ছে পাতা পিম পিম না কি ক্যারেক্টার বলে, যাই হোক, তো ওটাকে গাইজ সিলেক্ট করবো। তো চলো দেখি আমাদের এখান থেকে স্কেপ করতে পারি কিনা। আর এখানে গাইজ গেমটা আমরা সাতটা মানে মানে পুতুল কালেক্ট করতে হবে। এই পুতুল গাইজ তোমরা দেখতে পাচ্ছ, এই পুতুলকে ভাই একটা পেয়েছি। আর এখানে গাইজ চাবি রয়েছে, তো এই চাবিটার সাহায্যে একটা ডোরকে খুলতে হবে আর কি। তো ভাই চলো ভাই ড্রয়ার চেক করে নে ভাই, সেরকম কিছু নেই। আর এটা খুলে দিচ্ছি, চলো এটা আর ভাই এটা লক আছে ইয়ার। ওকে তো গাইজ আমাদের দরজাটা খুলতে হবে, চলো ফটাফট। আর এখানে গাইজ এটা পেয়ে গেছি ভাই পুতুল, ওর ভাই দুটো পেয়ে গেছি ভাই, আর পাঁচটি গাইজ। চলো এটাকে খুলতে মনে হচ্ছে আমাদের, তো এটাকে আমি খুলে দিয়েছি। ওকে খুলে দিয়েছি ভাই, চলো। আর এখানে গাইজ পাতা পেম পেম পাতা পেম পেম বলতে বলতে আসবে ভাই। ওকে ওকে তো চলো ভাই উপরে যাওয়া যাক। আর ইয়ার আছে কি আছে কি না ভাই, এখানে তো নেই আপাতত, ঘোরাঘুরি করছে, ভিতরে আছে ভাই। ওকে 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 তো চলো এই সাইডে যাওয়া যাক এখানে। ওকে তো এটা খুলো ফটাফট। আর এখানে ওকে তো এখানে গাইজ একটা পেয়ে গেছি ভাই। ওকে তো ভাই তিনটে হয়ে গেছে আমাদের। আর ফটাফট এখানে কালেক্ট করে নে ভাই। আর ভাই ওর থেকে সাবধানে থাকতে হবে ভাই, আমাদের ওর থেকে সাবধানে না থাকলে ভাই আমাদের পুরো পাতাম পেম পেম পাতা পেম পেম করে জাম্পস করে দিয়ে দেবে। ওকে চলো। আরে ইয়ার, আরে ভাই এটা কি হলো ভাই? আরে আমি তো বেশ যাচ্ছিলাম ভাই হঠাৎ করে, আরে ভাই কী হলো ভাই, নিচে আমি কি ফেসে গেলাম কি ভাই ট্র্যাপে? আরে यार পাতা পেম পেম কী করে রেখেছে ভাই, এ এটা কি? ওকে গাইজ চলো ভাই বেরিয়ে গেছি ভাই। আমিও গাইজ উপর থেকে পড়ে গেছি নিচে, আমি গাইজ অতটা বুঝতে পারিনি ভাই, মানে ওখানে মানে মানে জাস্ট ভাঙা ফুটো আছে বলে। তো যাই হোক, ও ভাই যাচ্ছে যাচ্ছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ গাইজ যাচ্ছে পাতা পেম পেম পাতা পেম পেম, ওর নাম হচ্ছে পাতা পেম পেম পাতা পেম পেম। ওকে তো ভাই এখানে আছে, ওখানে আছে, ওখানে আছে গাইজ। চলো ফটাফট এখানে এটা কালার করে নে ভাই, সোফা একটা রয়েছে। তো গাইজ আমার এখানে হয়ে গেছে ভাই, আমার এখানে হয়ে গেছে ভাই চারটে হয়ে গেছে। আর আমাদের গাইজ তিনটে চাই, তিনটে হলে তো ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই দেখে ফেলেছে ভাই, দেখে ফেলেছে, ও মাই গড ও মাই গড দেখে ফেলেছে ভাই, দেখে ফেলেছে ভাই। ফটাফট পালা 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 পালাই। ওকে আসছে আসছে, ও এদিকে আসছে এদিকে আসছে। আরে ভাই তুই আমাকে ধরবি? হ্যাঁ তুই আমাকে ধরবি? চলে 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 আমার সঙ্গে, আমার সাথে সাথে চলে। ওকে তো অনেক স্লো আসছে গাইজ, ধরতে পারবে না, আমি এখানে লুকিয়ে গেছি গাইজ। তো ও আসছে কি? ও আমার তো মনে হচ্ছে গাইজ আসেনি। তো চলো একবার দেখিনি, ও আসেনি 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 আসেনি, তো মাঝে চলে গেছে, মানে ব্যাগ ঘুরে চলে গেছে গাইজ। চলো ভাই যাওয়া যাক এবার। ওকে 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 ভাই চলে গেছে। আর ভাই এখানে রয়েছে আগে দিকে। ওকে ওই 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 পাতা পেম পেম পাতা পেম পেম। ওকে চলো ভাই এখানে একটু চেক করে দেখে নি কী কী আছে এখানে। এগুলো সেরকম কিছুই নেই। আর আরও ভাই এখানে কী করছে ভাই, কী ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে? আর আর এটাই গাইজ আমি স্কেপ করতে হবে, দরজাকে খুলতে হবে। তো এটা গাইজ পরে, এখনও গাইজ আমাদের পুতুলও গাইজ কালার করতে হবে ফটাফট এইটাকে। আরে পুতুলকে নাম কী ভাই আমি ঠিকমতো জানি না গাইজ, মানে দেখেছি গাইজ কিন্তু গাইজ নামটা আমি জানি না। আরে ইয়ার কত কাছাকাছি চলে এসেছিলো ভাই, আরে বাপ রে, এখনও গাইজ আমার ধরে নিতে হবে আর। তো গাইজ আমার দুটো পুতুল, আর দুটো পুতুল হলে আমাদের গেমটা কমপ্লিট হবে। তো চলো দুটো পুতুল আমার ফটাফট খুঁজতে হবে। সালা ই কী করছে, আসছে কি না? না আসে না। ও ভাই আসছে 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 আসছে।
ওকে তো তুই আয়, আমি ধরতে পারবি না আমাকে ভাই। আরে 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 আস্তে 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 আস্তে, oh my god oh my god oh my god oh my god. তো চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। ওকে আসছে আসছে আস চলে আয় চলে আয় চলে আয়, পাতা প্যাম প্যাম পাতা প্যাম প্যাম পাতা প্যাম প্যাম। আর এগুলো গাইজ মানে কী বলবো, এই গেমগুলো গাইজ ইন্দোনেশিয়ার গেম, তো এগুলো ভাষা আমি ঠিকমতো বুঝতে পারি, মানে শুনতে ভালো লাগে গাইজ। আর পাতা প্যাম প্যাম তুং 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 সাহুর তুং তুং সাহুর। ওকে ওকে ওকে, আরে ভাই দেখে ফেলেছে দেখে ফেলেছে। তো চলে আয় চলে আয় চলে আয়। আরে আস্তে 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 আমি পালাই এই সাইডে গাইজ। এই সাইডে আমার হচ্ছে ডল আছে, এ সাইডে আমার দুটো ডল কাটতে হবে এ সাইডে। ওকে তো এ সাইডে ভাই ডল, ওকে এ সাইডে ডল একটা পেয়ে গেছি গাইজ। ওকে গাইজ আর একটি, আর একটি হলে আমাদের গেম গাইজ কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে ও ভাই এটা তো চাবি চাই, বাট আমার কাছে গাইজ চাবি তো কোথায় পাবো ইয়ার, চাবি খুঁজতে হবে এটার। এর ও রুমটাতে গাইজ একটা আছে, বাট চাবিটা পাচ্ছি না গাইজ। এখানে চলো ড্রয়ারে, ও ভাই চাবি পেয়ে গেছি, চাবি পেয়ে গেছি। তো চলো ভাই এটার সাহায্যে ফটাফট ডোরটা খুলে দিই, আর ডোরটা ভেতর থেকে গাইজ একটি পেয়ে যাবো বাস, তারপর আমাদের স্কেপ হয়ে যাবে হয়ে যাবে। ওকে ভাই খুলে দিয়েছি। আর এখানে গাইজ পেয়ে গেছি একটা পুতুল। অল রাইট গাইজ, তো সাতটা হয়ে গেছে আমাদের। আর এবারে গাইজ আমাদের চাই একটা হ্যামারের মতো জিনিস মনে হচ্ছে, তো হ্যামার মতো জিনিসটা চাই আমাদের। তারপরে মানে ওখানে যে কার্ডগুলো লাগানো হচ্ছে ভাই পেয়ে গেছি হ্যামার, এখানে একটা এটা হ্যামারের জিনিসটা পেয়ে গেছি। আর এটা সাহায্যে গাইজ কার্ডগুলো মানে সরা সরাতে হবে আর কি, তো কার্ডগুলো আমাদের ছাড়াতে হবে। তো চলো যা যাক, এখানে আছে কি না ভাই, তুং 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 নয়, পাতা পেমেন্ট চলে গেছে। এখানে চলো ফটাফট খুলে দিই, এখানে খুলে দিচ্ছি, আর এটাকে খুলে দিচ্ছি ভাই। আর গাইজ লাস্ট আমাদের চাই গাইজ কি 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 চাই, কি হলে আমাদের গেমটা কমপ্লিট হয়, বাট কিটা কোথায় আছে চলো ভাই ড্রয়ার মারে থাকতে পারে, তো একটু চেক মেক করে দেখে নিই। ওকে তো এখানে তো এবার ড্রয়ারে, এখানে তো ড্রয়ার আমি চেক, এটাই আছে কি, এটাতে তোমার নেই। আর ড্রয়ার এখানে চেক করেছিলাম আমি, তো চেক আমি কিছু দেখতে সেরকম পাইনি। তো বাকি মানে কোথায় আছে ভাই, বাকি চলো আমি দেখে নিই। বাকি আমি তো সব দেখেছিলাম এখানে ড্রয়ারে মনে হচ্ছে কিছু নেই। এটা কি আছে ভাই, এটাতে কিছু নেই, ওটা তোমার হাইট লুকোনো যাবে, তো এখানে লুকোনোর প্রয়োজন কি। আরে ফ্রিজে কি আছে ভাই, ফ্রিজে চাবি আছে কি? আরে ইয়ার চাবি কোথায় ভাই, চাবি কোথায়, চাবি কোথায়? আরে ইয়ার চাবি পাচ্ছে না কেন ইয়ার, এই তেরি চাবি কোথায় রেখেছি ভাই, চাবি কোথায় থাকার কথা, তো নিচে আছে কি চাবি? তো চাবিটা গাইস পাচ্ছি না। আর এটা কি আছে ভাই এটাতে? আরে यार চাবি থাকে না ভাই, চাবি নাই রে আইয়া। আরে यार চাবি কোথায়, চাবি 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 না ছাড়া গাইস স্কেপ গেমটা হবেই না ভাই, চাবি চাই। আর এটাতে কি আছে ভাই, এটাতে কিছুই নেই ইয়ার, উস সালা উস সালা চাবি নাই। তো তো চলো আমাদের গাইস নিচে যেতে হবে, নিচে আর নিচে যাওয়া যাক। চলো আমাদের চাবি আমি পাচ্ছি না কিছু। ওকে তো নিচে চলো একবার ফটাফট দেখে আসি। আমাদের আমাদের ড্রয়ারে মনে হচ্ছে চেক মনে হচ্ছে আমি করেছিলাম ড্রয়ারে চেক মনে হচ্ছে। তো চলো আর আবার দেখিলি আমরা। আর এটাতে আবার লক আছে, এটা প্রথমে দেখা যাচ্ছিলো। আর ইয়ার এখানে তো আবার ড্রয়ার, এটা কি, এটা কি পড়ে? আরে এটা চাবি নয় ইয়ার, এটা অন্য কিছু। আরে ইয়ার আমি সব ড্রয়ারে গাইস চেক করে নিয়েছি ইয়ার, চাবি কোথায় ইয়ার? ও মাই গড, এটাই ভাই এখান থেকে ভাই এটি এটি কি হচ্ছে, চাবি পাচ্ছি না আমি। ঠিক আছে গাইস, তো চলো আর উপরে যেতে হবে গাইস, এখানে কিছু নাই। তো উপরে চলো আমি একটু মানে চেক করে ভালো করে দেখে নিই গাইস, মনে হচ্ছে কোথাও মিস্টেক হয়েছে, চাবি ওখানে কোথাও আছে, চাবি উপরে আছে গাইস, বাট আমার দেখার মনে হচ্ছে ভুল হচ্ছে, চাবি কোথাও ঠিক আছে।
চাবি, oh my god, oh my god guys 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 চাবি গাইস, আমি কানা হয়ে গেছি গাইস, আমি একদম দেখতে পাচ্ছি না গাইস, মানে কানা মতো গাইস খুঁজলাম এতক্ষণ ধরে, তো তেরি। ঠিক আছে গাইস, চলো আবার ফটাফট খুলে দিই। ওকে গাইস, ওকে বরাবর চলো ভাই, আমরা গেমটা স্কেপ করে ফেলেছি গাইস, আর গেমটা গাইস কমপ্লিট করে ফেলেছি। আর দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য guys take care, bye bye. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? ওকে চলো, বাই বাই গাইস।